আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউপাতা ভর্তার রেসিপি। এই রেসিপিতে লাউপাতা ভর্তা বানালে স্বাদ হবে অসাধারণ। আর এই রেসিপিতে লাউপাতা ভর্তা বানালে সেটা কিন্তু এই গরমেও নষ্ট হবে না। তাহলে চলুন দেখে নেই এই লাউপাতা ভর্তার রেসিপিটি। লাউপাতা ভর্তা তৈরি করার জন্য আমি প্রথমে একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি শুকনো মরিচ। শুকনো মরিচ কিন্তু যে কোনো ভর্তারই স্বাদ বাড়িয়ে দেয়। এখন শুকনো মরিচটাকে আমরা খুব ভালো করে ভেজে নেব। আমরা ঠিক ভর্তার জন্য শুকনো মরিচটাকে যেভাবে ভেজে নিই ঠিক এইভাবে করে শুকনো মরিচটাকে ভেজে নেব। শুকনো মরিচটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই শুকনো মরিচটাকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। শুকনো মরিচটাকে ভেজে নেওয়া হয়ে গেলে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি, দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ। এরপর এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি ও রসুন কুচি যখন এরকম ভাজা হয়ে যাবে ঠিক তখনই একটি প্লেটের মধ্যে সবগুলো তুলে নেব। পেঁয়াজ কুচি ও রসুন কুচিটাকে প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি লাউ পাতা। লাউ পাতাটাকে আমি খুব ভালো করে ধুয়ে তারপর প্যানে দিয়েছি। লাউ পাতাটাকে এখন খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। লাউ পাতাটাকে খুব ভালো করে সিদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনাদের যে যার টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। লাউ পাতাটাকে এইভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। খুবই অল্প পরিমাণে পানিটা দিতে হবে, খুব বেশি পরিমাণে পানিটা দেওয়া যাবে না। এরপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে 10 মিনিটের মতো খুব ভালো করে সিদ্ধ করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর লাউ পাতাটাকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে পানিটা শুকিয়ে নেব। এতে করে ভর্তাটা তৈরির সময় লাউ পাতা থেকে কোনো পানি আসবে না। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। এখন লাউ পাতাটা আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। লাউ পাতাটা প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। লাউ পাতাটা ভর্তা করার জন্য আমি এখানে শিলপাটাটা নিয়েছি। আপনারা ব্লেন্ডারও এই ভর্তাটা করে নিতে পারেন। এরপর আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ ও কাঁচা মরিচটাকে নিয়ে নিয়েছি। এখন এইগুলোকে খুব ভালো করে শিলপাটায় বেটে নেব। পেঁয়াজ কুচি, রসুন কুচি ও মরিচটাকে বেটে নেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি লাউ পাতা। লাউ পাতাটাকেও খুব ভালো করে বেটে নেব। লাউ পাতাটাকেও খুব ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার লাউ পাতার ভর্তাটা। এখন এটাকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। যদি আমার এই ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।